ভারত হচ্ছে গণতান্ত্রিক দেশ। এই গণতান্ত্রিক দেশে কে কাকে ভোট দেবে না দেবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
আল্লাহ ওরা মারছে, ওরা কষ্ট দিচ্ছে। আল্লাহ রাসূলের কাছে সব থেকে কষ্টের বছর ছিল যে বছরে আবু তালিব মারা যায়, যে বছরে আম্মা খাদিজা ইন্তেকাল করেন। আমার নবী মনের দুঃখ কষ্ট তিনি চলে গেছিলেন নিজের দুধ মা হালিমার দেশেতে, তায়েফ। তায়েফে আজও এইসব হাজী সাহেবদের জিজ্ঞেস করেন, তায়েফের মানুষটা এত ব্যবহার ভালো করে, কেউ চিল্লে কথা বলে পাশ থেকে আরেকজন চেপে দেয়, আস্তে কথা বলে। কেন? সারা পৃথিবীর মানুষের কাছে ওরা আজও লজ্জিত, ওরা নবীকে মেরেছিল তাই। আর আমার নবী দোয়া করেছিলেন, তাই ওরা আজ এত ভালো হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। সব ইতিহাস লুকিয়ে আছে। চলেন, নবীজি গেলেন ওখানে একটা বাড়িতে, সম্ভ্রান্ত পরিবারে যে উঠলেন। ওঠার পরে আল্লাহ রাসূল বলছে, দেখো আমি একটা কথা নিয়ে এসেছি, আল্লাহ হচ্ছে এক আর আমি হচ্ছি তার, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর আমি মোহাম্মদ তার রাসূল। বলছে হ্যাঁ হ্যাঁ, মক্কায় একজন বেরিয়েছে শুনেছিলাম, তাহলে তুমি সেই লোক? কেন এমন করে বলছেন? বলছে শোনো, তোমার কথা এখানে চলবে না, চলে যাও। আল্লাহ রাসূল চলে যাওয়ার সময় একটা অনুরোধ করেছিলেন যে দেখো আমার উপর এমনি জুলুম হচ্ছে, এমনি সেতম হচ্ছে, অত্যাচার হচ্ছে, তোমরা যেন আমাকে আর পাঁচ কান করো না, মানবে না মানবে না, আমি চলে যাচ্ছি। কিন্তু ওই বাড়ির একটা মেয়ে ছিল, ওই আবু জেহেলদের বাড়ির, ওই বাড়ির ছোট বউ যে সে আবু জেহেলদের বাড়ির মেয়ে। আল্লাহ রসুল বেরোবার সাথে সাথেই একদম হই হই করে আওয়াজ করে দিলে, এই শোন রে, মক্কার সেই লোক এখানে এসেছে, গুলোতে এসেছে, আমাদের খোদা খারাপ বলছে, এইসব বাজে বাজে কথা বলে। ওই সময় আল্লাহ রসুলকে হই হই করে আক্রমণ করে দেয়। আমার রসুল ছিলেন, আর সাথে আমার রসুলের খাদেম ছিলেন জায়েদ বিন হারেসা। কঠিন আক্রমণ করে। হযরতে জায়েদ বিন হারেসার কপাল ফেটে রক্ত পড়ছে, আল্লাহ রসুলকে কানের নিচে লেগেছে, পিঠে লেগেছে, পিঠ ফেটে গেছে, আহারে নোরা নিচে সেম। আল্লাহ রসুলের কেউ কোনোদিন কামিজের পাশ দিয়ে পেট মোবারক দেখে ফেললে অহংকার করে বলতো আমি নবীজির পেট দেখেছি নূর চমকাচ্ছিল, আমার রসুলের হাত দেখেছি নূর চমকাচ্ছিল। সে রসুলকে মেরে রক্ত রঞ্জিত করে দেয়। হাঁপাতে হাঁপাতে আমার রসুল জড়া দৌড়াচ্ছেন, ভাবলো হয়তো আমার পায়ে কিছু জড়িয়ে গেছে। লক্ষ্য করে দেখে শরীরের রক্ত পায়ে জুতোর সাথে বালির সাথে জড়িয়ে গেছে। আমার রসুল একটা আঙ্গুরের বাগান দেখতে পায়, ওই আঙ্গুরের বাগানে যে ঢুকে যায়। দু ভাই বাগানের মালিক, এই ছেলেরা চুপ করো, উতবা বিন রাবিয়া আর শাইবা বিন রাবিয়া তাদের আঙ্গুরের বাগানে ঢুকে গেল। ঢুকে যেয়ে, আর তখনকার দিনের একটা সিস্টেম ছিল, কারোর প্রপার্টিতে কেউ ঢুকে গেলে আর তাকে কেউ আক্রমণ করতো না।
তো সেখানে ঢুকে আল্লাহ রসুল রক্ত টক্ত মুছছেন। জায়েদ বাচ্চা বলছে, হুজুর আপনার খুব কষ্ট হচ্ছে না? বলছে না ছাড়। হুজুর কপাল ফেটে গেছে আপনার, হুজুর হুজুর গর্দান মুবারক কেটে গেছে, হুজুর হুজুর পাগড়ি ভিজে গেছে হুজুর রক্ততে। আহা, আমার রসুল কাঁদছে, বলছে ছাড় না। বাগানের মালিক দূর থেকে দেখছে। বাগানের একজন মালি ছিল, তাকে বললো শোনো, ওই দুজন এসেছে, রক্ত ঝরছে, ওদেরকে একটু আঙ্গুর দিয়ে এসো। বাটিতে করে আল্লাহ রাসূলের কাছে আঙ্গুর নিয়ে যেয়ে যখন দেয়, আমার নবী বাটিতে করে আঙ্গুরটা নেওয়ার সময় মুখে বলছেন বিসমিল্লাহির রহমান রহিম। জায়েদ আর কোথায় লেগেছে তোর? এ আঙ্গুর যে দিয়েছে বাগানের মালি, ও বলছে হে আপনি এই কথা কোথা থেকে শিখলেন? বলে কেন না আপনি বিসমিল্লাহির রহমান রহিম বললেন কেন? বলছে প্রবলেম কি তোমার, মারবে নাকি তুমি আমাকে? আর মেরো না, আমি বড় কষ্ট পাচ্ছি, যন্ত্রণা হচ্ছে আমার, আর মেরো না আমাকে। বলছে না না মারবো না, আরবের মানুষ তো খাওয়ার সময় বেসমেকা আল্লাহুম্মা বলে, আর বিসমিল্লাহির রহমান রহিম আমরা বলি, তোমরা বলো মানে? বলছে আমরা তো নবী মানি। কোথায় বাড়ি তোমার? তখন ওই মালিটা বলছে আমার বাড়ি হচ্ছে নিনোয়া। যে নিনোয়াই বাড়ি মানে তুমি ইউনুস নবীর দেশের মানুষ? বলছে আপনি কি করে জানলেন তার নাম? এখানে কেউই তো তার নাম জানে না। বলছে ওটা আমার ভাই, তিনিও পাইগম্বর, আমিও পাইগম্বর। রসুলকে জোর করে পিছনের কামিজটা সরিয়ে দিয়ে দেখে কাঁধের মধ্যে মোহরে খতমে নবুয়ত, চুমা দিয়ে বলছে নাশহাদু আন্নাকা নাবিয়ান, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি নিশ্চয় আল্লাহর নবী, আমায় কলমা পড়িয়ে মুসলমান করে নাও। বলুন না সুবহানাল্লাহ। তলোয়ার লাগলো? লাগেনি। এই সময় আমার রসুল ঝরঝর করে কাঁদছেন। এখানে একটা খুব করুণ অবস্থা ছিল। ওই মানুষটা বলল আপনি আর দেরি করবেন না, এখন আপনি বার হন। বলে কি, এই রাত পড়েছে, মোটামুটি আটটা নটা বাজতে চলেছে, এশা হয়ে গেছে, আপনি এবার এখান থেকে বেরিয়ে পড়ুন, সকাল হলে আবার অত্যাচার আরম্ভ করবে। এই বলে ওই মানুষটা রাস্তা দেখিয়ে দেয়। আল্লাহ রসুল বার হয়ে যায়। ওখান থেকে অদূরে একটি জায়গা আছে, জায়গার নাম হলো কারনে মানাজিল। কারনে মানাজিলে আমার রসুল একটা ওয়াদি ছিল কারনে মানাজিল, আমার নবী সেই ওয়াদির মধ্যে চলে গেলেন। যাওয়ার পর ফাঁকা ময়দান দেখে আমার রসুল খুব কাঁদলেন। কাঁদের আল্লাহকে বলছে, আমার আল্লাহ আপনি কি আমার ফয়সালাটাকে ওদের হাতে ছেড়ে দিয়েছেন? আল্লাহ আমার কি ফয়সালা ওদের হাতে ছেড়ে দিয়েছেন? আল্লাহ ওরা মারছে, ওরা কষ্ট দিচ্ছে, ওরা তোমার হাবিবের কপাল ফাটিয়ে দিয়েছে, ওরা তোমার হাবিবের বুক ফাটিয়ে দিয়েছে, আমার হারেস আমার পালিত পুত্র ওকে মেরে রক্ত রঞ্জিত করে দিয়েছে। আমার কি আর মক্কায় ফেরা হবে না আল্লাহ? আমার কি ফয়সালা ওদের হাতে ছেড়ে দিয়েছেন? আপনি কি দেখছেন না আল্লাহ?
এত করুণ মোনাজাত ছিল। আমার রসুল মোনাজাত থেকে বার হয়ে দেখে সামনে এক দেড়শো ফেরেশতা দাঁড়িয়ে আছে আর জিবরাইল আমিন দাঁড়িয়ে আছে। জিবরাইল, তুমি কেন এসেছো? দেখছো আমার অবস্থা? আল্লাহ এর পিছনে কি মসলিহাত আছে আমি জানি না, আল্লাহর ফয়সালায় আমি খুশি, কিন্তু আমার ভয় হয় যে আমার কি জীবনের শেষ দিনে আমি এসে গেছি, আবার অনেক কাজ বাকি। এরাও সব ফেরেশতা হুজুর? বলছে হ্যাঁ, এই দেড়শো জন এসেছে, এক থেকে দেড়শো ফেরেশতা এসেছে, এরা পাহাড়ের দায়িত্বে আছে। আর এই তায়েফের এখান থেকে দুশো দুশো তিনশো কিলোমিটার শুধু পাহাড় আর পাহাড়। এই রাসূল আল্লাহ এদেরকে পাঠিয়েছে আর আপনার একটু হুকুম চেয়েছে। বলে কি, আপনি একবার হুকুম দেন, এই ফেরেশতারা একটা করে পাহাড়কে তুলে নেবে আর ওদের গ্রামের উপরে যেয়ে ফেলবে, ওদের পিষে মেরে শেষ করে দেবে। আপনার হুকুমের অপেক্ষায় আছে এরা। আমার রাসূল বলছে, আল্লাহ আমার উপরে এত ধ্যান রেখেছে যে হ্যাঁ আল্লাহ আপনার কষ্টে কষ্ট পাচ্ছেন, এই ফেরেশতারা আপনার সাথেই আছে, আপনার সামনে প্রকাশ হলো এইমাত্র আপনার দোয়ার জন্য, আপনি একবার হুকুম করুন, আপনি একবার হুকুম করুন, ওদেরকে পিষে মেরে দেবে, এরা তৈরি আছে একদম। আমার রাসূল বলছে, এরা আমাকে মারতে পারে, কিন্তু এদের পরবর্তী প্রজন্ম হয়তো বুঝবে ভুল করেছিল। হ্যাঁ আমার আল্লাহ, আমি তো রহমত হয়ে এসেছি, আমি মুহাম্মদ এদেরকে মাফ করে দিলাম, আল্লাহ আপনি এদেরকে হেফাজত করুন। আজকে দেখুন তাইফের মানুষগুলো আমার নবীর দোয়া মুবারকের ওসিলায় কত সুন্দর হাজিদের সাথে ব্যবহার করে। রাসূলের দোয়া। ওখান থেকে আমার রাসূল হাঁটতে আরম্ভ করে দিলেন। মক্কা ঢুকতে আর মাত্র চোদ্দ মাইল বাকি। একটা বিশাল বড় খেজুরের বাগান আছে, ওই বাগানটার নাম হচ্ছে ওয়াদিয়ে নাখলা। ওই ওয়াদিয়ে নাখলাতে আমার রাসূল যখন আসলেন, এসে ফজর হয়ে গেছে, সারা রাত হেঁটেছেন। ফজরের ওয়াক্তে নামাজে দাঁড়িয়েছে, আল্লাহ রাসূল নামাজ আরম্ভ করে দিয়েছে। ওই সময় সূরা বাকারা আমার নবী তেলাওয়াত করছে, আসমান থেকে উড়ে যাচ্ছে। যারা পঞ্চাশ বছর ধরে আকাশের ফেরে আকাশের শয়তান বলেছিল দুনিয়ায় কিছু আছে দেখো, হয় নবী এসেছে, পয়গম্বর এসেছে, না হয় আসমানি কিতাব এসেছে। ওয়া আন্না কুন্না নাকউদু মিনহা মাকাইদা লিস-সাম'i ফামান ইয়াস্তামি'ল আন ইয়াজিদ লাহু শিহাবান রাসাদা। আল্লাহর কোরআন সূরাতুল জিন খুলে দেখুন, এই জিনগুলো বলে আমাদের মারে কিসের জন্য, অবাক কাণ্ড। এরা আকাশ থেকে যখন খবর পায় গোটা দুনিয়া ভ্রমণ করতে আরম্ভ করে, পরিক্রমা করে। পঞ্চাশ বছর পরে এরা যখন ওয়াদিয়ে নাখলার দিয়ে হেঁটে যাচ্ছে, উড়ে যাচ্ছে। হঠাৎ করে কানে একটা আওয়াজ পড়ে যায়, আওয়াজ শুনে এরা নিচে নেমে চলে আসে। আসার পরে দেখে কেউ একজন দাঁড়িয়ে আছে, কিছু তেলাওয়াত করছে, তার পিছনে আমার রাসূল, সেটা অন্য কেউ নয়। দুজনে দাঁড়িয়ে কি পড়ছে, একজন পড়ছে, একজন অনুকরণ করছে। এই ফের শয়তানগুলো, এই আপনার জিনগুলো যে পিছনে দাঁড়িয়ে যায়। আমার রাসূল যখন নামাজ থেকে ফারেক হয়, জিজ্ঞাসা করে আপনি কে আর এটা কি পড়ছিলেন? বলছে এটা আল্লাহর বাণী, কোরআন আসমানি কিতাব পড়ছিলাম, আর আমি তার পয়গম্বর, আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমি মুহাম্মদ তার রাসূল। সঙ্গে সঙ্গে জিনগুলো বলেছিলেন আনাশহাদু আন্নাকা নাবিয়ান, আজ আমরা স্বীকার করছি পঞ্চাশ বছর ধরে আপনাকে খুঁজছি, কোরআন অনুযায়ী খুলে দেখুন পঞ্চাশ বছর পরে আমাদের মাসলা হাল হয়েছে। সত্যি আপনি এসেছিলেন সেদিনে, যেদিন আকাশে ওঠা বন্ধ হয়েছিল, সেদিন সত্যি আসমানি কিতাব এসেছে, যেদিন আকাশে আল্লাহর ফেরেশতার কথা শোনা বন্ধ হয়েছিল। আর দেরি করবেন না, আমরা সাক্ষী, পঞ্চাশ বছর ধরে আপনাকে খুঁজছি, কালেমা পড়িয়ে আমাদেরকে মুসলমান করে নি। তলোয়ার লেগেছিল ভাই যে আমার ওয়াজ বোঝা যাচ্ছে, একদম লাইন লেন্থ সমান, কোরআন হাদিস সামনে রেখে। এটা মাওলানা বলেছিল না, ভৈরব সিদ্দিকী বলেছে যে মিলাদুন নবীর দিনেতে কোরআন নাজেল হয়েছে। হ্যাঁ পাগলু, আমি আজও বলছি পড়াশোনা করো, দুনিয়ায় নাজেল হয়েছে নয়, লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানিতে কোরআন নাজেল হয়েছে নবীর জন্মের দিনে। যেখানে নাজেল হয়ে রাখা ছিল ওই জায়গাটার নাম হলো বাইতুল বাইতুল ইজ্জাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য শয়তানদের আকাশে উঠতে গেলেই মেরে নামিয়ে দেয়। কি বোঝা গেল? দুনিয়ার সবাই কিন্তু মাত দেবে, ধর দেবে, এত গালাগাল করবে, আমি হুজুর আমার গলায় গামছা দিয়ে টেনে ফেলে দিচ্ছিস তুই, আর ভিক্ষা চাস। কিন্তু আমার রসুল সেদিন চড় মারলেন না, গালাগাল দিলেন না, হাসতে হাসতে বলেছিলেন সুম্মা আমার আলাহুল ইতাইন, যাও তলোয়ার দরকার নেই, গরিবটার বাড়িতে খাবার পাঠিয়ে দাও। সে বলে এটার নাম যদি ইসলাম হয় আমাকে কলমা পড়িয়ে মুসলমান করে দিন। The Apology for মুহাম্মাদের মধ্যে মিস্টার ডেভেনপোর্ট বলছে, we must recognize that the spread of Islam not only by victory of sword but spread by the magic of his personality and wonderful eloquence. May disciple and also follower of Prophet uh, Jesus, but Prophet Muhammad is the perfect person in all over world. He was the mastermind not only his own age but of all ages. জন্মসূত্রে আমি খ্রিস্টান, কিন্তু পৃথিবীর বুকে ইসলামের নবী মুহাম্মদ হলো শ্রেষ্ঠ এবং খাঁটি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর সত্যি তলোয়ার নয়, মুহাম্মাদের মুখের বাণীতে ইসলাম প্রচার হয়েছে। ওয়াশিংটন আরভিংও তাই বলছে, আপনার মহাত্মা গান্ধী the young ইন্ডিয়ার মধ্যে তাই বলছে, মরিস বুকাইলি তাই বলছে, ওয়াশিংটন আরভিং তাই বলছে, ডেভেনপোর্ট তাই বলছে, অলিয়ারি তাই বলছে, এইচ হার্ট তাই বলছে, আপনার অ্যালান ডেভিডসন তাই বলছে, আপনার জন হপি তাই বলছে, উইলিয়াম মুর তাই বলছে, আপনার তুরস্কের ইতিহাস লিখেছে মিস্টার লামার্টিন তাই বলছে। সারা পৃথিবী একটাই কথা বলে, ইসলামের নবী মুহাম্মাদের মতো লিডার হয় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর কোথাকার কি ওই বাবা না কি গিরি নাম, আমি বলছি না তাকে ফেমাস করার জন্য, সে বদনাম করলে এইসব লেভেলে পড়ে। আমি যে লেভেলটা আলোচনা করলাম, যার নামে ওয়াশিংটন ডিসি বেসের, সে বলছে মোহাম্মদের মতো মানব, মোহাম্মদের তুলনা হয় না। বলেন না সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এইসব লেভেলে পড়ে, তাই বলতে হয়। বললাম চলেন, খুব হয়েছে, ওয়াজ সব মনে থাকবে তো কালকে? হ্যাঁ, ওইগুলো মনে থাকবে, বোনের হক দিবি এগুলো তো মনে থাকবে। হ্যাঁ, পাঁচিল নিজের জায়গায় দিয়েছিস আর ক্যান্টিলিভার বাড়িয়ে দিয়েছিস, সানসেট বাড়ানো রাস্তার উপরে, এসব হবে তো নাকি? না চলুন, আল্লাহ যতটুকু দিক যেন প্রত্যেকের উপায়ের মধ্যে লাইসা বিনুকতাতিন মিন হারামিন ওয়া বিশুহবাতিন, যেন কোনো হারাম না থাকে আর কোনো সন্দেহ না থাকে। সকলে বলুন আমিন।